তো হ্যালো গাইস, চলে এলুম আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা রং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো চলো বন্ধুরা, mohunbagan শিবিরের বস কিন্তু mohunbagan শিবিরে ফিরতে চলেছে। তো mohunbagan শিবিরের বসকে এখন পর্যন্ত যেটুকু আমরা খেলা দেখেছি, যার খেলা আমাদের খুব মন কেড়েছে বা ভালো লেগেছে, সেই হচ্ছে আমাদের বস। তার এখন নাম হচ্ছে Alberto Rodriguez. তো mohunbagan শিবিরের ডিফেন্সিভ প্লেয়ার Alberto Rodriguez, এই 6 ফুট 3 ইঞ্চি হাইট, বিশাল হাইট ডিফেন্ডার, তোমরা নিশ্চয়ই জানো। চোট পেয়েছিল, চোট পাওয়ার কারণে আইএসএল এর প্রথম ম্যাচে চোট পাওয়ার কারণে কিন্তু সে এক ম্যাচ তাকে বসতে হয়, মানে আইএসএল এর কোনো রকম ম্যাচ সে বসেনি, এফসি মানে ACL 2 এর ম্যাচ বসেছিল। এবং সে খবর সূত্রে জানা গেছে Alberto Rodriguez কিন্তু অনেকটাই সুস্থ হয়ে গেছে, তার চোটটা কিন্তু খুব একটা গুরুতর ছিল না, হালকা পাতলাই চোট ছিল। এবং গতকাল কিন্তু জুটিয়ে অনুশীলন করেছে mohunbagan শিবিরে, mohunbagan গ্রাউন্ডে মাঠে। এবং আজ 23 তারিখের যে ম্যাচ আছে নর্থ ইস্টের সঙ্গে, এই 23 তারিখের ম্যাচে কিন্তু Alberto Rodriguez কিন্তু mohunbagan শিবিরে ডিফেন্সে কিন্তু ফিরতে চলেছে। mohunbagan শিবিরে mohunbagan সমর্থকদের জন্য সুখবর, ডিফেন্সে কিন্তু অ্যালবার্টো আবার ফিরছে। আবার সেই আমরা এরিয়াল বলে দক্ষতা নিয়ে হেড করতে দেখতে পাবো, Alberto রড্রিগেজকে দুর্দান্ত ডিফেন্স করতে দেখতে পাবো এবং অসাধারণ গোলও করতে দেখতে পাবো ডিফেন্স থেকে উঠে গিয়ে। তো mohunbagan শিবিরে এটা হচ্ছে খুশিরই খবর যে Alberto Rodriguez মানে mohunbagan শিবিরের বস ফিরছে আবার mohunbagan শিবিরে। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট শেয়ার করছি তোমাদের, আনোয়ার আলীকে নিয়ে আপডেটটা দেবো। তো বন্ধুরা, আনোয়ার আলী কিন্তু মোহন ইস্টবেঙ্গল টিম গতকাল কিন্তু কেরালার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে, পুরোপুরি ফুল ইস্টবেঙ্গল টিম। সেখানে কিন্তু দেখা গেল ইস্টবেঙ্গলের প্লেয়ার, ডিফেন্সের প্লেয়ার আনোয়ার আলী, আনোয়ার আলীও কিন্তু দলের সঙ্গে পুরোপুরি রওনা দিয়ে দিয়েছে এবং ইস্টবেঙ্গলের ডিফেন্সে ভরসা যোগাবে বলে কেরালা ম্যাচে সে তার জন্য কিন্তু সে রওনা দিয়ে দিল। এবং ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য সুখবর যে আনোয়ার আলী ইস্টবেঙ্গল শিবিরে যোগ দিয়ে এবং ইস্টবেঙ্গলের সঙ্গে কোচি রওনা দিয়ে দিয়েছে। এবং ইস্টবেঙ্গলের সঙ্গে যখন কেরালা খেলা হবে হোম গ্রাউন্ড অ্যাওয়ে গ্রাউন্ডে, তখন কিন্তু আমরা আনোয়ার আলীকে ডিফেন্সে দেখতে পারি এবং আনোয়ার আলীর সঙ্গে জুটি বেঁধে নয় হিজাজি নয় হেক্টর ইউস্তে, যে কোনো একটা জুটি কিন্তু আমরা দেখতে পারি। মানে একটা সেরা ডিফেন্সিভ লাইন কিন্তু ইস্টবেঙ্গলের তৈরি হবে আনোয়ার আলী ফেরাতে। মানে আনোয়ার আলী তোমরা নিশ্চয়ই জানো সেরা ডিফেন্ডার, অসাধারণ ডিফেন্স করে থাকে। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান ডিফেন্ডার তার সঙ্গে ভালো এবং তার সঙ্গে কিন্তু বিদেশি হেক্টর না হলে হিজাজি যে কোনো একজন কিন্তু জুড়ে গেলে ইস্টবেঙ্গল ডিফেন্স কিন্তু অসাধারণ একটা পারফরমেন্স দেবে। মানে গোল করা হয়তো অসম্ভব হয়ে উঠতে পারে এরকমই ব্যাপার, মানে তার আগে ভালো পারফরমেন্স দিতে হবে ইস্টবেঙ্গলকে।
যেটা খুশির খবর সেটা হচ্ছে আনোয়ার আলী কিন্তু রওনা দিয়ে দিয়েছে কেরালার উদ্দেশ্যে ইস্টবেঙ্গল দলের সঙ্গে। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। mohunbagan এর কোচ জোসে মলিনা কিন্তু চাপের মুখে। চাপটা কিন্তু অনেক দিক থেকেই আসছে জোসে মলিনার দিকে। শুধু টিমটাকে বন্ডিং করাতে পারছে না সেটা শুধু চাপ নয়, ডিফেন্স খারাপ খেলছে, তার উপরে কিন্তু সমর্থকরা আর তাকে ভালো লাগছে না, মানে তার যেই খারাপ পারফরমেন্সে কিন্তু সমর্থকরা তাকে গো ব্যাক স্লোগান দিয়েছে এবং তাকে কিন্তু প্রমাণ করতে হবে সে ভালো কোচ, ভালো প্লেয়িং ইলেভেনে বানিয়ে বানিয়ে ম্যাচ জিততে হবে এবং কোথায় কাকে খেলাতে হবে সেটা কিন্তু ঠিকঠাক করতে হবে। এবং সাহসী হয়ে কিন্তু যে জেমি ম্যাকলারেনকে কিন্তু স্ট্রাইকিং লাইনে প্রথম ধাপ থেকে নামাতে হবে। mohunbagan সমর্থকরা দেখতে চাইছে এখন জোসে মলিনার আন্ডারে ভালো একটা ম্যাচ জয় পেয়েছে mohunbagan, এরম প্রচুর পরিমাণে প্রেসার কিন্তু সমর্থকদের থেকে কিন্তু জোসে মলিনার ওপর আছে, সেই কারণেই কিন্তু জোসে মলিনা প্রচুর পরিমাণে চাপে রয়েছে। নর্থ ইস্ট ম্যাচ কিন্তু খুব ভাইটাল ম্যাচ, সেই নর্থ ইস্ট ম্যাচে কিন্তু জয় তুলতে হবে, জয় তুলে কিন্তু mohunbagan সমর্থকদের মন কাড়তে হবে কোচ জোসে মলিনার। শুধু প্লেয়াররা শুধু মাঠে খেললেই হবে না, নিজেকে কোচকে কিন্তু ভেতর থেকে ভালো ডিসিশান দিতে হবে এবং কখন কাকে নামতে হবে, কখন কাকে খেলাতে হবে সেসব ঠিকঠাক ডিসিশান নিতে হবে। এবং সাহস করে কিন্তু অ্যালবার্টো রড্রিগেজ এবং জেমি ম্যাকলারেনকে ফার্স্ট ধাপে কিন্তু নামাতে হবে এবং গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার বেঞ্চে বসিয়ে কোনো রকম লাভ নেই, তাকে কিন্তু খেলানো উচিত আরও আগে থেকে। এইসব সাহসিকতা যদি নিয়ে যদি ভালো পারফরমেন্স mohunbagan দিতে পারে তাহলে কিন্তু কোচ জোসে মলিনা আবার ভালো দলটাকে জেতাতে পারবে এবং সমর্থকরা আবারও কিন্তু মলিনাকে ভালোবাসা দেবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এইটুকুই ছিল। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।